আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা সুন্দর জায়গা দেখাবো চায়নাতে। জায়গাটির নাম হচ্ছে কংফুলু। চায়নার শিয়ান সিটিতে the first affiliated hospital of Xi'an Jiaotong ইউনিভার্সিটিতে যারা ট্রিটমেন্ট নিতে আসতে চাচ্ছেন বা আসতেছেন, তারা অনেকেই আসলে ইচ্ছা পোষণ করেন মার্কেটিং করার, মানে কোনো কিছু কেনাকাটা করার। ভারতে বা থাইল্যান্ডে যারা ট্রিটমেন্ট পারপাসে যান, তারা কিন্তু স্পেশালি ভারতে যারা যান, আপনারা চেষ্টা করেন যে ভারতের কলকাতায় বা ভারতের নিউ মার্কেট যেটাকে বলা হয় কলকাতায়, সেখানে গিয়ে পরিবারের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করার। আর সেরকম চায়নাতে আসলেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন অনেক সুলভ মূল্যে। আমি যে জায়গাটাতে রয়েছি আজকে ঠিক সেই জায়গাটা, জায়গাটা আপনারা খুব আগ্রহের সাথে জানতে চান যে কোন জায়গাটা গেলে আমরা সব থেকে কম প্রাইসে সব থেকে ভালো মানের পণ্য কিনতে পারবো ফ্যামিলির জন্য বা নিজেদের জন্য। এটার নাম হচ্ছে কনফুলু। এটা আমি যে হসপিটালের কথা আপনাদেরকে সবসময় বলে থাকি, সেই হসপিটাল থেকে সর্বোচ্চ 5 থেকে 7 কিলোমিটার দূরে, তার মানে খুব বেশি কিন্তু দূর না, আপনারা বুঝতে পারতেছেন। আপনারা চাইলে নিজেরাও চলে আসতে পারেন, অথবা আপনারা যদি না পারেন, যদি আপনারা ট্রান্সলেটর কোম্পানির সহযোগিতা নেন, তারাও কিন্তু আপনাদেরকে জায়গাটাতে নিয়ে আসতে পারবে। সুতরাং জায়গাটাতে আপনারা আসলে এমন এমন প্রোডাক্ট আছে যেগুলো বাংলাদেশে কিনতে গেলে 5,000 7,000 করে টাকা লাগবে, আর এখান থেকে যদি আপনারা কিনেন বাংলাদেশি টাকাতে 1 থেকে 1,500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন তাহলে জায়গাটা কতটা চিপ। সেজন্য আমি এই জায়গাটাকে বলি বাংলাদেশের নিউ মার্কেট। কেন নিউ মার্কেট বলি একটু পরেই বুঝতে পারবেন। আর মোটামুটি সব দোকান রাস্তার উপরে বসে, আর রাত হলেই আবার সমস্ত কাপড় বা পণ্যগুলো দোকানের ভেতরে সরিয়ে নেওয়া হয়। আর যদিও রাস্তার উপরে বসে, কিন্তু বাংলাদেশের মতো কিন্তু এমন না যে রাস্তায় যানজট লেগে থাকে। আমার পেছনে দেখতেই পারতেছেন আপনারা যে রাস্তায় যানবাহন চলাচল করছে নির্বিঘ্নে, কোনো যানজট নেই। তো কথা না বাড়িয়ে চলুন সামনের দিকে দেখা যাক এবং আপনাদেরকে দেখাই যে এখানকার দোকানগুলো কেমন, পণ্যগুলোর দাম কেমন এবং কোয়ালিটি কেমন। Let's go দেয়া। এগুলো হচ্ছে প্রাইস, তবে এখানে কিন্তু কম দাম থেকে মোটামুটি হাই রেঞ্জের জিনিসপত্র রয়েছে। আপনাকে দেখে শুনে বুঝে তারপরে কিনতে হবে। আমি কেন এটাকে নিউ মার্কেটের সাথে তুলনা করলাম আপনারা এখন হয়তো বুঝতে পারতেছেন। এখানে রাস্তার উপরে কিন্তু সারি সারি কাপড়ের দোকান বসে গেছে। এই জ্যাকেটগুলোর দাম বা সোয়েটারগুলোর দাম হচ্ছে 80 ইউয়ান, আর এই সাইডেরগুলো টি শার্টগুলোর দাম হচ্ছে 29 ইউয়ান, 25 ইউয়ান, এই ট্রাউজারগুলোর দাম হচ্ছে 10 ইউয়ান। এরকম অনেক জিনিস রয়েছে, অনেক কম দামে এত ভালো জিনিস পাওয়া যায়। আমি আসলে এখানে না আসলে কখনোই জানতাম না। আজকে দিয়ে এখানে আমার গত 3 বছরের লাইফে চায়নাতে চতুর্থবারের মতো আমি এখানে আসলাম। দেখতে পাচ্ছেন প্রাইসগুলো কিন্তু লেখা আছে এখানে, আপনার সাথে স্ক্যাম করার কোনো অবকাশ নেই, কারণ বেশিরভাগ পণ্যের মধ্যে কিন্তু তাদের প্রাইস ট্যাগ দেয়া থাকে। সুতরাং তবে হ্যাঁ, আপনি এখানে আসলে এই প্রাইস ট্যাগ দেখেই এটাই কিনতে হবে এরকম না, আপনি যে দাম দেয়া থাকবে আপনি বার্গেন করতে পারেন তাদের সাথে। দাম যেটাই থাকুক না কেন আপনি বার্গেন করে সেটা কিনতে পারবেন কম দামে। আমি এতক্ষণ রোড সাইডে ছিলাম, এখন চেষ্টা করব মার্কেটগুলোর ভেতরে একটু প্রবেশ করার জন্য। সেখানে কীরকম দাম সেটাও একটু দেখবো এবং কী ধরনের পণ্য পাওয়া যায়। একটা মার্কেটের ভেতরে যা যা থাকা প্রয়োজন, কাপড় চোপড় থেকে শুরু করে লাগেজ পর্যন্ত এবং মেয়েদের প্রসাধনী, অর্নামেন্টস সব কিছু কিন্তু এই মার্কেটগুলোর ভেতরে আছে এবং ইনারওয়্যার থেকে শুরু করে সবই রয়েছে। এখানে বাচ্চাদের ব্যাগও রয়েছে। আমি মার্কেট থেকে একটু বেরিয়ে গেলাম। রাস্তার অপোজিট সাইডেও কিন্তু অনেক দোকান রয়েছে সারি সারি। যাই হোক, আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাই। যারা শিয়ান জিয়াওটং ইউনিভার্সিটি ফার্স্ট এফিলিয়েটেড হসপিটালে ট্রিটমেন্ট নিতে আসতেছেন শিয়ান সিটিতে, তারা চাইলে এই জায়গাটিতে আসতে পারেন। এই জায়গাটির নাম হচ্ছে কংফুলু। আমি জায়গাটির নাম বলে দিলাম, আপনারা চাইলে নিজেরা এখানে আসতে পারবেন, অথবা যারা ট্রান্সলেটর কোম্পানির সহযোগিতা নিচ্ছেন হসপিটালে আসার পরে, আপনারা যদি তাদেরকে বলেন তাহলে তারাও আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবে এবং এখান থেকে চাইলে আপনারা আপনাদের ফ্যামিলির জন্য অনেক বাজার করতে পারেন। খুবই ভালো মানের টি শার্ট, জ্যাকেট এখানে রয়েছে। আমি যখন থার্ড টাইম এখানে এসেছিলাম গত বছর শীতের ঠিক প্রাককালেই, আমি তখন কিন্তু এখান থেকে একটা জ্যাকেট কিনে নিয়েছিলাম এবং সেটা খুবই ভালো মানের ছিল। আমি জ্যাকেটটি কিনেছিলাম মাত্র 79 ইউয়ানে, যেটা বাংলাদেশ থেকে যদি আমি কিনতাম সেই সেম জ্যাকেটের দাম পড়তো কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকা, সেটা মাত্র 79 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় যদি আমি কনভার্ট করি সর্বোচ্চ 1500 টাকা হবে। এখানে কম্বলও পাওয়া যাচ্ছে, বেডশিট, বালিশের কভার সব কিছুই আছে।
买半个猪给他抬去了。
তো জায়গাটা কিন্তু অনেক বড়, এমন না যে কয়েকটা দোকান তারপরে শেষ হয়ে গেছে, ব্যাপারটা মোটেই এরকম না, দেখতেই পাচ্ছেন। তো অনেকেই আমার কাছে জানতে চাইতেন যে ভাই চায়নাতে কিভাবে শপিং করব বা কম টাকায় কিভাবে জিনিসপত্র কিনতে পারি, আর তাদের জন্য এই ভিডিওটা বানানো। আমি ইউজুয়ালি সময় পাই না, আজকে ভাগ্যক্রমে জায়গাটা সামনে পড়ে গিয়েছি আমি। আজকে আমি এসেছিলাম চীনের নর্থ ওয়েস্টার্ন পার্টের সব থেকে বড় বার্ন সেন্টার ভিজিট করতে। এটা হচ্ছে শিজিং হসপিটাল অবস্থিত। এই হাসপাতালটা এই শানসি প্রভিন্সের দ্বিতীয় বৃহত্তম হসপিটাল। ফার্স্ট হসপিটাল হচ্ছে যে হসপিটালটাতে বাংলাদেশিরা আসেন ট্রিটমেন্ট নিতে, the first affiliated hospital of Xi'an Jiaotong University, এবং তার পরবর্তী পজিশনে আসে শিজিং হসপিটাল। আজকে সেখানে এসেছিলাম এবং সেই সুযোগে এই ভিডিওটা করতেছি। এই জ্যাকেটটার দাম মাত্র 79 ইউয়ান, বাংলাদেশি টাকায় আপনার 18 দিয়ে গুণ করে নেন তাহলে অ্যাকচুয়াল প্রাইস পেয়ে যাবেন, যেটা আনুমানিক প্রায় 1400 বা 1500 টাকার কাছাকাছি হয়। এই জ্যাকেটটা কখনোই বাংলাদেশে 1500 টাকায় পাওয়া পসিবল না। এটার যে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এরকম আরও অনেক জিনিসপত্র রয়েছে, যেমন এটাকে ধরেন যে ভিতরে কিন্তু ওল দেয়া আছে। এই জ্যাকেটটা খুবই চমৎকার এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, খুবই ভালো। এটার দাম 99 ইউয়ান, মানে বাংলাদেশি টাকায় 1780 থেকে 1800 টাকা। আপনি 1800 টাকায় ধরুন না কেন, তারপরও কিন্তু সস্তা। আর এটা হচ্ছে 99 ইউয়ান, ওই জ্যাকেটটার আস্কিং প্রাইস ছিল। আপনি চাইলে বার্গেন করতে পারবেন, বার্গেন করে আরও 10-15 RMB বা 20 RMB আপনারা কমাতে পারবেন। এই মার্কেটে প্রত্যেকটা পণ্যের সাথে কিন্তু প্রাইস ট্যাগ দেয়া থাকে স্পেশালি। তো আপনারা যদি কেনাকাটা করেন, প্রাইস ট্যাগ যদিও দেয়া থাকবে, আপনারা বার্গেন করবেন, বার্গেন করে দামাদামি করে জিনিসের দাম কমিয়ে তারপরে কিনবেন।
再 看那也给那一疼了。
যে প্রাইস দেওয়া থাকবে সেই প্রাইস দিয়েই আপনাকে কিনতে হবে, ব্যাপারটা এরকম না। এটার মিনিং হচ্ছে আপনি জানতে পারলেন যে জিনিসটার দাম কত এবং তার থেকে বেশি দাম ওরা চাইতে পারবে না।
我们 先穿上一 个衣服嘛。
এটা হচ্ছে মার্কেট পলিসি, এটা আইন, আইনের ঊর্ধ্বে কেউ নয় চায়নাতে।
সুতরাং আপনি ফরেনার বলেই যে আপনার সাথে ওরা দুর্নীতি করবে এরকম না। চাইনিজ গভর্নমেন্ট খুবই স্ট্রিক্ট এইসব ব্যাপারে। ভারতে কিন্তু এই ধরনের কাজকর্ম হয়ে থাকে, ফরেনার দেখলেই তারা আকাশচুম্বী দাম চেয়ে বসে থাকে, কিন্তু চায়নাতে এটা হবে না। তবে হওয়ার যে কোনো পসিবিলিটি নেই তা না, সবাই একরকম না, ভালোর সাথে সাথে খারাপ মানুষের অভাব নেই সারা বিশ্বে। সুতরাং আপনারা বার্গেইন করবেন, দামাদামি করে তারপর জিনিসগুলো কিনবেন। আমি সবসময় এই কথাটা আপনাদেরকে বলতেছি আপনাদেরকে সতর্ক করার জন্য। সো এটা ছিল কর্নফ্লোর মার্কেট, আমি আপনাদেরকে শর্টলি দেখানোর চেষ্টা করলাম। তো যারা এখানে কেনাকাটা করতে আসবেন আমার উপদেশগুলো একটু ফলো করার চেষ্টা করবেন, তাতে আপনাদের অনেক টাকা সেভ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা কম টাকায় ভালো পণ্য পেয়ে যান ট্রিটমেন্ট করাতে এসেও। আল্লাহ হাফেজ।